আমরা বাঙালি, আর বাঙালি মানে তো খাদ্যরসিক। বাঙালিরা যেমন খেতে পারে তেমনই তারা অনেক ধরনের নতুনত্ব খাবারের রেসিপিও জানে। তাদের খাবারের প্রতি যেমন আর শেষ হয় না, তেমনই রেসিপিরও শেষ নেই। তেমনই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি নতুন ধরনের একটা recipe. এই রেসিপিটা হলো ওপার বাংলার, মানে বাংলাদেশের। রেসিপিটা আমার মা শিখেছিল আমার দিদার কাছ থেকে। আজ আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। এই রেসিপিটির কথা আমি তোমাদের আগে একটা ব্লগে বলেছিলাম যে দশমীর দিনে স্পেশালি এটা আমাদের করতে হয়। এগুলো কি আশা করছি তা বুঝতে পারছো, এগুলো হলো তিল। হ্যাঁ, যে তিলে নাড়ু করা হয় সেই তিল। কথা বলতে বলতে দেখো আমার মা তিলগুলো বাটতে শুরু করেছে। এবার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে এই শুকনো তিলগুলো জল দিয়ে খুব মিহি করে পেস্ট করে নিতে হবে। এটা তোমরা মিক্সিতেও করতে পারো। এখানে আমার মা শিলনোড়াতেই করছে। তিলগুলোকে সম্পূর্ণ বেটে নিতে হবে। বেটে নেওয়ার পর তারপরে দেখো এইরকম হবে, আর খুব মিহি করে বাটতে হবে। যত মিহি করবে এটা তত ভালো হবে। তো এখানে দেখো আমাদের সম্পূর্ণ তিল বাটা কমপ্লিট। আর খুব একটা বেশি তিল বাটতে হয় না। আমি তোমাদেরকে যতটা দেখিয়েছি অতটা তিল কিন্তু আমরা বাটিনি, অল্প একটু তিল বাটলে বেশ অনেকটা হয়ে যায়। এরপর এই বাটা তিলগুলোর মধ্যে একটু জল দিয়ে এটাকে একটু পাতলা করে নিতে হবে। এখানে দেখো আমার মা একটু জল দিয়েছে, জল দিয়ে একটু হাত দিয়ে গুলিয়ে নিচ্ছে। খুব বেশি পাতলা করতে হবে না, অল্প পরিমাণ জল দিয়ে একটু পাতলা করে নিলেই বাস, তাহলেই রেডি। তারপর দেখো এখানে আমাদের কড়াইটা গরম হয়ে গিয়েছে, আর মা এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে। শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর মা এখানে দিয়ে দিচ্ছে একটু সর্ষে, কারণ যে কোনো চাটনি বা টক জাতীয় কোনো রান্না করতে গেলে মেন যেটা প্রয়োজন সেটা হলো সর্ষে। তারপর মা দিল এর মধ্যে ভিজিয়ে রাখা শুকনো আম, যেটাকে আমরা আম শুকনো বা গ্রাম্য ভাষায় চুনা বলি। তোমরা কি বলো আমি তো সেটা জানি না, তাই আমি এটাই বললাম। এটার বদলে তোমরা তেঁতুলও ইউজ করতে পারো। তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে তেঁতুলের কাতটা বের করে নিয়ে সেটা তোমরা ইউজ করতে পারো। তারপর মা এর মধ্যে দিয়ে দিল হলুদ লবণ। হলুদ আর লবণ দিয়ে মিডিয়াম আঁচে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ দুধে যেমন ছানা কাটে এটাও তেমনই ভালো করে কষানো না হলে তিল বাটা দিলে ছানা কেটে যাওয়ার মতো হয়ে যায়। তাই এটা মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। ও হ্যাঁ, আজকের রেসিপিটার নামটা তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকের রেসিপির নাম হলো তিলের চাটনি। হ্যাঁ, আমরা এটাকে তিলের চাটনি বলি। কষানো হয়ে গেলে এবার এর মধ্যে তিল বাটা দিয়ে দিতে হবে। এখানে তিলের সাথে ভাজা বাদাম মিশিয়ে একসঙ্গে পেস্ট করে নিতে পারো। বাদাম দিলেও খেতে খুব সুন্দর লাগে। তিল বাটা দিয়ে এটাকে অল্প আঁচে নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আর যখন এটা কড়াইয়ে দেওয়া হয় তখন খুব সুন্দর একটা স্মেল বেরোয়। এবার মিডিয়াম আঁচে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর কালারটা বাদামি হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না এর কালারটা চেঞ্জ হয়ে বাদামি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত মিডিয়াম আঁচে এটাকে কষাতে থাকতে হবে। আশা করি দেখে বুঝতেই পারছো কালারটা কতটা চেঞ্জ হয়ে যাবে। যে দেখো কষানো হয়ে গেছে, তো আগের যে কালারটা ছিল এখন সেই কালারটা আর নেই, অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে।
যখন এটা কষানো হয়ে যাবে তখন এটার মধ্যে অ্যাড করতে হবে পরিমাণ মতো জল। যে যেমন ঘন করবে সেই পরিমাণে জল অ্যাড করতে হবে। পরিমাণ মতো জল অ্যাড করার পর যখন এটা ফুটতে শুরু করবে তখন এখানে অ্যাড করতে হবে পরিমাণ মতো চিনি বা গুড়। চিনি দিলে কালারটা বাদামেই থাকে। এখানে আমরা গুড় ইউজ করছি কারণ বাড়িতে ছিল, নষ্ট হয়ে যাবে তাই গুড় দিয়ে করছি। গুড় দিয়ে করলেও খেতে খুব সুন্দর হয়, কিন্তু কালারটা একটু আলাদা হয়। চিনি যেহেতু সাদা, চিনি দিলে তার জন্য কালারটা বাদামি থেকে যায়, কিন্তু গুড় দিলে কালারটা একটু ফ্যাকাশে হয়ে যায়। যে যেমন পরিমাণ মিষ্টি পছন্দ করে সেই পরিমাণ মিষ্টি দিয়ে এরপর এটাকে ফুটিয়ে যে যেমন ঘন পছন্দ করে তেমন করে নামিয়ে নিলেই রেডি তিলের চাটনি। অনেক ধরনের চাটনি তো খেয়েছো, একবার অন্য ধরনের এই চাটনিটা করে খেয়েও আশা করি ভালো লাগবে। ফাইনালি tiler chatni রেডি। খুব সহজ একটা recipe, খেতেও খুব দুর্দান্ত হয়। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর ট্রাই করে দেখে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে।